আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আবারও নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকের এই ভিডিওটা আলোচনা করব যে ফ্রেশ পাসপোর্ট আপনি কোথাও ট্রাভেল করতে পারবেন কিনা এবং ফ্রেশ পাসপোর্ট আপনি কোথাও ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারবেন কিনা। তো ভিডিও শুরু করার আগে যারা আমার পুরোনো ভিডিওগুলো দেখেননি তারা আমার সবগুলো ভিডিও দেখে নিতে পারেন, আপনাদের একটা না একটা ভিডিও আপনাদের কাজে আসতে পারে। তো আমাকে যারা বেশিরভাগ কমেন্ট করে তারপর হচ্ছে ইনবক্স করেন, একশো পার্সেন্টের মধ্যে নব্বই পার্সেন্টের মধ্যে কোশ্চেন এটাই থাকে যে ভাই ফ্রেশ পাসপোর্টের মধ্যে আমি অ্যাপ্লাই করতে পারবো কিনা, আমি ফ্রেশ পাসপোর্টে আমি যেতে পারবো কিনা। তো এটা যেহেতু কোশ্চেন করেন, তো আজকে আমি সবাইকে এটা আনসার দেওয়ার জন্য আজকের এই ভিডিওটা বানানো। তো আমি আমার ট্রাভেলের একটা ছোট্ট একটা ঘটনা শেয়ার করি, যেটা হচ্ছে যে আমি যখন আমি মালদ্বীপের ট্রানজিটে ছিলাম তখন হচ্ছে যে আপনার একটা মালদ্বীপে একটা বাংলাদেশের কাপলের সাথে আমার পরিচয় ছিল। তো তখন তারা হচ্ছে যে আমার দুই ঘন্টা আগে ফ্লাই করছিল শ্রীলঙ্কার উদ্দেশ্যে। তো তারা হচ্ছে যে শ্রীলঙ্কার উদ্দেশ্যে ফ্লাই করছিল, সেটা হচ্ছে যে তাদের শ্রীলঙ্কা ট্রানজিট ছিল বাংলাদেশে ব্যাক করার সময়। তো এখন যখন তাদের বাংলাদেশে ব্যাক করার সময় ট্রানজিট ছিল শ্রীলঙ্কায়, তখন তারা আমার আমার দুই ঘন্টা আগে ফ্লাই করছে। তো আমি যখন দুই ঘন্টা পরে ফ্লাই করে গিয়ে দেখি যে আমি ইমিগ্রেশন শেষ করে বের হওয়ার সময় দেখি যে তাদের সাথে আমার পরিচয় হলো। তো তখন হচ্ছে যে তারা হচ্ছে যে তাদেরকে ইমিগ্রেশন ঝামেলা করছে, ঝামেলা করছে বলতে তারা তাদেরকে ট্রানজিটে অ্যালাউ করবে না, বের হতে দিবে না। হচ্ছে যে তারা যেহেতু ট্রানজিট আসছে, ট্রানজিট থেকে বাংলাদেশে চলে যেতে হবে এরকম। তো এটা জাস্ট ওদের কিন্তু ট্রাভেল হিস্ট্রি ভালো একটা ছিল, বাট ওরা হচ্ছে যে ট্রানজিট টাইমটা ছিল প্রায় পনেরো থেকে ষোলো ঘন্টার উপরে হবে। তো তারা ভাবতেছিল যে ট্রানজিট এত ঘন্টার এয়ারপোর্টে না থেকে তারা কোনো হোটেলে থাকবে, এরকম চিন্তা ভাবনা ছিল। তো দেখেন কিছু ঘন্টা কম হয়তো একদিনের জন্য অ্যালাউ করেনি, জাস্ট ট্রানজিটের উদ্দেশ্য ছিল দেখে। এখন আমাদের বাংলাদেশের থেকে শ্রীলঙ্কা এবং নেপাল হচ্ছে যে গরিব দেশ, যার কারণে এসব কান্ট্রিতে ট্রাভেল করতে আপনার কোনো ঝামেলা হয় না, ফ্রেশ পাসপোর্ট আপনি ট্রাভেল করতে পারেন। তবে রিসেন্টলি যারা শ্রীলঙ্কা ট্রাভেল করছেন হয়তো অনেকটা ফেস করছেন, যেগুলো আমি অনেক শুনছি, এখন কতটুকু সত্যি যায় না, শ্রীলঙ্কা ইমিগ্রেশনে বাংলাদেশের পাসপোর্ট দেখলে এখন ঝামেলা করে। তো শ্রীলঙ্কার মতো গরিব দেশ যদি আমাদের বাংলাদেশের পাসপোর্ট দেখে যদি ঝামেলা করে, যেটা অনেকটা বলে, সেটা সম্পূর্ণ যারা ট্রাভেল করতেছে বা এখন রানিং এ আছে তারা হয়তো জানে। তো নেপাল হচ্ছে যে আপনি ফ্রেশ পাসপোর্ট নিয়ে ভিজিট করতে পারবেন, ওগুলা তো ঝামেলা করবে না, কারণ নেপালের ইমিগ্রেশন বা নেপালের সরকারেরও জানে যে আপনি ওইখানে গিয়ে অবৈধ থাকবেন না বা ওইখানে গিয়ে আপনার কোনো লাভ নেই, যেহেতু তাদের কারেন্সি থেকে আমাদের কারেন্সি একটু বেশি ভালো, সবকিছু দিয়ে আমরা ডেভেলপ। তো সেই ক্ষেত্রে আপনার হচ্ছে যে আমাদের থেকে যারা ল কান্ট্রি, এটা হচ্ছে যে একমাত্র আমাদের এশিয়া পার্শ্ববর্তী দেশগুলো হচ্ছে যে নেপাল আর শ্রীলঙ্কা, এগুলোর মধ্যে আপনি ফ্রেশ পাসপোর্টে ট্রাভেল করতে পারবেন। তো এখন এগুলো হচ্ছে যে আপনি তাহলে কি হিসাবে ভাবেন যে আপনাকে ফ্রেশ পাসপোর্টে ল্যাটিনে কোথাও অ্যালাউ করবে? তারপর হচ্ছে যে ম্যাক্সিমাম সময় আমাকে কমেন্ট করে বাহামাস সম্পর্কে নিয়ে যে ফ্রেশ পাসপোর্টে বাহামাস যেতে পারবে কিনা। দেখেন বাহামাস হচ্ছে যে আমেরিকা থেকে নব্বই কিলোমিটার দূর, আপনি ফ্রেশ পাসপোর্টে ওখানে যাওয়াটা আপনি এয়ারলাইন্সে ফেস করতে অনেক ঝামেলা হয়ে যাবে, আর ইমিগ্রেশন তো দূরের কথা।
এখন মূল কথা আসি যে ইউএস, কানাডা অথবা অস্ট্রেলিয়া অথবা ইউরোপের যে কোনো দেশের গভর্নমেন্ট সাইটে কোনো কোথাও লেখা নেই যে আপনি এতগুলা দেশ ট্রাভেল করে আসলে আপনাকে ভিসা প্রোভাইড করবে। তো এখন কথা হচ্ছে যে ট্রাভেল হিস্ট্রিটা তারা দেখে কেন? আমাদের পূর্ব মানে আগে যারা হচ্ছে যে আপনার এশিয়াতে মনে করেন ইন্ডিয়া, পাকিস্তান, বাংলাদেশ, আরো অনেক দেশ এশিয়ান, তো এগুলা অবৈধ করছে, তারপর হচ্ছে যে আপনার এক দেশ থেকে আরেক দেশে ডাঙ্কি করছে, যার কারণে এসবের জন্য কিন্তু আমাদের এশিয়ান পাসপোর্ট গুলো বর্তমানে কোথাও ভ্যালু নেই। তো সেই ক্ষেত্রে মূলত হচ্ছে যে আমাদের ট্রাভেল হিস্ট্রিটা দেখে যে আপনি কি সত্যিকারের ট্রাভেল ট্রাভেল করেন কিনা, ট্রাভেলার কিনা। তো যার কারণে মনে করেন যে আপনার যদি অনেকটা বলে যে বারো মাস হচ্ছে যে আপনার যে আপনি যদি ঘন ঘন ট্রাভেল করেন তারা সন্দেহ করে। দেখেন আপনার হচ্ছে যে ট্রাভেল উপর ডিপেন্ড করে আপনি কোন কান্ট্রিগুলো চুজ করতেছেন। যেমন ধরেন আপনি বারো মাস ট্রাভেল করেন, মানে সবসময় ট্রাভেলে থাকেন, তাহলে আপনার মিনিমাম এরকম থাকতে হবে চল্লিশ পঞ্চাশটা কান্ট্রি আপনি ভিজিট করছেন। তখন আপনি এটা বুঝেন যে চল্লিশ পঞ্চাশটা কান্ট্রি ভিজিট করা মানে আপনাকে একটা রিয়েল ট্রাভেলার হিসেবে গণ্য করবে। তো সেক্ষেত্রে কেন কোনো সন্দেহ করার রিজন নেই। আর আপনার সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে যে আপনার ব্যাংক স্টেটমেন্ট, আপনি দেশে কি করেন সেটা। এখন আপনার হচ্ছে যে দেশে যদি আপনার ভালো একটা হিউজ পরিমাণ একটা বিজনেস থাকে বা আপনি ভালো একটা জব করতেছেন ভালো অ্যামাউন্টের, তো ওইসব যদি দেখে তাহলে আপনার হচ্ছে যে ভিসা পাওয়ার চান্সগুলো একটু বেশি থাকে। আর ট্রাভেল হিস্ট্রিটা মূলত আসলে কোথাও লেখা নাই, কিন্তু আপনার এটা হচ্ছে সম্পূর্ণ রিজিকের উপর। কিন্তু একটা জিনিস এখন বর্তমানে আমাদের এশিয়ান পাসপোর্টের কোনো ভ্যালু নেই, এটা আপনারা সবাই ভালো করে জানেন। আর যারা বর্তমানে রানিং এ আছেন বা যারা ট্রাভেল করছেন, ইমিগ্রেশন ফেস করা হয়তো বুঝতে পারছেন যে আমাদের পাসপোর্ট গুলো এখন কেমন ভাবে দেখে। তো সেই ক্ষেত্রে হচ্ছে যে আমাদের মূলত হচ্ছে যে ট্রাভেল হিস্ট্রি লাগবে। এখন দেখেন কিছু কিছু দেশে ই ভিসা, ই ভিসা অবটেন করা সবচাইতে ইজি। তো যার কারণে মনে করেন যে আপনি মনে করেন যে কোথাও একটা, যেমন অনেকে আমাকে কোশ্চেন করে এটাই যে ল্যাটিনের ই ভিসা নিলে কি আপনি ল্যাটিনে ঢুকতে পারবেন কিনা, যেমন সুরিনাম, তারপর হচ্ছে ইকুয়েডর, তারপর হচ্ছে এল সালভাডর, কলম্বিয়া। এখন এখন দেখেন ই ভিসা আপনি পেয়ে গেলেন, তো ই ভিসা পেয়ে গেলে আপনি মনে করেন যে ভাগ্যে থাকলো, তো ভাগ্যে থাকার পরে মনে করেন যে আপনি এটা পাইলেন, কিন্তু মূল কথা হচ্ছে যে আপনি ইমিগ্রেশন যখন ফেস করতে যাবেন তখন কিন্তু আপনাকে মাস্ট ট্রাভেল হিস্ট্রি তারা দেখবে। যদি আপনার ট্রাভেল, মূল কথা হচ্ছে যে ইমিগ্রেশন হচ্ছে পরের স্টেপ। আপনি এয়ারলাইন্স যখন বোর্ডিং করার জন্য আপনি বোর্ডিং পাসের জন্য দাঁড়াবেন, তখন এয়ারলাইন্স আপনার সাথে ঝামেলা করবে মূলত ল্যাটিনের ব্যাপার নিয়ে। তো এমনিতে আশেপাশের অন্যান্য গুলো নিয়ে কোনো প্যারা হবে না, কিন্তু ল্যাটিনের ব্যাপার নিয়ে একটু এয়ারলাইন্স গুলো ঝামেলা করে। কিন্তু আপনার রিটার্ন টিকিট, তারপর হচ্ছে যে আপনার সবসময় যদি একটা মোটামুটি ভিসা টিসা থাকে তাহলে ওইসব নিয়ে তখন ঝামেলা করে না। তো যদি আপনার যদি একটা ভালো একটা ট্রাভেল হিস্ট্রি না থাকে তাহলে কিন্তু আপনি এই ভিসা নিয়ে কোথাও যেতে পারবেন না, মানে ল্যাটিনের উদ্দেশ্যে। আর অন্যান্য যেমন এশিয়া আশেপাশে এগুলাতে আপনার কোনো প্যারা হবে না, এগুলাতে আপনি ট্রাভেল করতে পারবেন, কারণ এগুলো হচ্ছে যে একদম এশিয়ার মধ্যে। কিন্তু ল্যাটিনে হচ্ছে যে মূলত সবাই মূলত ডাঙ্কি দেওয়ার জন্য উদ্দেশ্যে যায় ল্যাটিনে, তো যার কারণে মনে করেন যে ল্যাটিনটা একটু বেশি সন্দেহ করে যে আপনি ওখানে গিয়ে অবৈধ থাকবেন বা এইসব, বা আপনার মূলত হচ্ছে এয়ারলাইন্স গুলো ঝামেলা করে কেন। এখন হচ্ছে যে এয়ারলাইন্স গুলা, এখন আপনি যে ফ্লাইটে করে যাবেন, এখন ইমিগ্রেশন যদি আপনাকে অ্যালাউ না করে তাহলে আপনাকে এর কিছু ঘন্টা পরে কিন্তু সেম এয়ারলাইন্সটা আবার মনে করেন, মানে সেম প্লেনটা আবার মনে করেন যে আবার সেম রিটার্ন করে। তো ওই সময় আপনাকে ডিপোর্ট করলে ওই সেম ভাবে আপনাকে ওই প্লেন করে আবার ডিপোর্ট করে দেবে। এখন অনেক সময় কি হয় যে অনেক প্যাসেঞ্জার গুলা ঝামেলা করে, যেমন আমি তো ওই দেশে যাইতে পারিনি বা আমার রিটার্ন টিকিট ছিল কিন্তু আমি আমি কেন এক্সট্রা পেমেন্ট করবো, মানে যেটা আপনাকে ডিপোর্ট করে যে ব্যাক করবে সেটার প্ল্যান। তো এগুলো নিয়ে অনেক সময় ঝামেলা হয়। ঝামেলা হওয়ার কারণে মূলত হচ্ছে যে এয়ারলাইন্সে যারা স্টাফ তাদের উপর দিয়ে ঝামেলা প্রবলেম হয়, তো যার কারণে ওরা এইসব ব্যাপার নিয়ে একটু সতর্ক থাকে। তো এইসবের জন্য হচ্ছে মূলত এয়ারলাইন্স গুলো ঝামেলা করে। এখন আপনার ট্রাভেল হিস্ট্রি থাকলে এয়ারলাইন্স গুলো ঝামেলা করে না, কারণ কারণ হচ্ছে যে ওরা একটু বুঝতে পারে যে আপনার ইমিগ্রেশন ফেস করতে এতটা বেশি ঝামেলা হবে না। তো মূলত সেই ক্ষেত্রে আপনারা ওইখানে পৌঁছতে পারবেন। আর যারা আমার এখনো ল্যাটিন আমেরিকা যাওয়ার আগে যে ভিডিওটা আমি আপনাকে একটা ইয়েলো ফিভার ভ্যাকসিন নিয়ে আলোচনা করছিলাম, তো যারা এখনো ওই ভিডিওটা এখনো দেখেননি তারা ওই ভিডিওটা মাস্ট দেখে নেবেন। কারণ হচ্ছে যে ওইটা আপনাকে একটা রিজন দিবে, যে ওই রিজন দিয়ে আপনাকে ডিপোর্ট করার ওয়ে করবে, মানে আপনাকে চিন্তা ভাবনা করবে যে আর এটা রিজন দিয়ে আপনাকে ডিপোর্ট করা। তো ওই ওই ব্যাপারটা যারা অনেকটা এটাকে হালকাভাবে নিতেছে, তো যারা হালকাভাবে নিতেছে তাদেরকে আমি রিকোয়েস্ট করবো যে দয়া করে ল্যাটিনের উদ্দেশ্যে ফ্লাই করেন, তখন আপনারা অবশ্যই বুঝতে পারবেন যে আমার ওই ভিডিওটা আসলে কতটুকু উপকারী। তো আপনারা এটা হচ্ছে যে আপনাদের আপনাদের ইনফরমেশন জানানো আমি জানাই দিলাম। তো আপনারা হচ্ছে যে সম্পূর্ণটা আপনাদের উপর রিস্ক, আপনারা ট্রাই করলে হয়তো বুঝতে পারবেন, ইমিগ্রেশন ফেস করলে বুঝতে পারবেন যে ইয়েলো ফিভার ভ্যাকসিনটা আসলে ল্যাটিনের জন্য কতটা ইম্পর্টেন্ট একটা জিনিস। আর আর আপনারা যদি ইউরোপের উদ্দেশ্যে ফ্রেশ পাসপোর্ট নিয়ে চিন্তা করেন, যেমন হচ্ছে জর্জিয়া, মন্টেনিগ্রো, যেমন মন্টেনিগ্রো হচ্ছে যে জাপানে মাল্টিপল টুরিস্ট ভিসা থাকলে আপনারা মন্টেনিগ্রো যেতে পারবেন। আর জর্জিয়ার দুবাই অথবা হচ্ছে যে আপনার জাপানে মাল্টিপল টুরিস্ট ভিসা থাকলে জর্জিয়া এন্ট্রি নিতে পারবেন। তো সেই ক্ষেত্রে যদি আপনারা চিন্তা করেন যে ফ্রেশ পাসপোর্ট ওইসব পাসপোর্ট অবটেইন করে আপনারা যেতে পারবেন কিনা, সেখান থেকে আপনারা ডিপোর্ট হবেন। কারণ হচ্ছে যে আমাদের, আমি আপনাদের প্রথম থেকে শেষ পর্যন্ত এটাই বলতেছি বারবার যে আমাদের পাসপোর্টগুলো আসলে অনেক উইক হয়ে গেছে, আপনারা ট্রাভেল করলে হয়তো বুঝতে পারবেন। তো সেই ক্ষেত্রে আমাদের ট্রাভেল হিস্ট্রিটা এই জন্যই প্রয়োজন। তো সেক্ষেত্রে আপনারা যতটুকু পারেন, যতটুকু আপনাদের অ্যাবিলিটি আছে বা যতটুকু আপনারা পারবেন ট্রাভেল হিস্ট্রি করতে, যত বেশি ট্রাভেল হিস্ট্রি করবেন সেটা আপনাদের জন্য প্লাস পয়েন্ট হবে যে কোনো দেশে অ্যাপ্লাই করতে ভিসা ক্ষেত্রে আর ইমিগ্রেশন ফেস করতে। তো আশা করি আপনাদের সবাইকে বুঝাতে পারছি। তো যারা আমার পুরোনো ভিডিওগুলো এখনো দেখেননি সবগুলো ভিডিও দেখে নিতে পারেন, আপনাদের যে কোনো একটা না একটা ভিডিও আসলে কাজে আসতে পারে। আর আমার ইন ফিউচারে যতগুলো আপডেট দিব সেগুলো সবগুলো আপনাদের কাজে আসতে পারে। তো আজকে আমি ফ্রেশ পাসপোর্টের ব্যাপার নিয়ে আপনাদের বুঝাই দিলাম। যাদের কোনো কোশ্চেন থাকে কমেন্ট করতে পারেন, আমি কমেন্টে আনসার দিয়ে দিব। তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করতেছি। তো ততদিন ভালো থাকেন, সুস্থ থাকেন, নতুন ভিডিও অপেক্ষা করেন। আল্লাহ হাফেজ।